অষ্টআশি ব্যাটালিয়নের উদ্যোগে কেদারিপাড়া ক্যাম্পে বিএসএফের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার ছাত্রছাত্রীদের সেনাবাহিনীতে যোগদান সহায়তার হাত বাড়িয়ে দিল বিএসএফ দেখা যায় বিএসএফ জওয়ানেরা বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় মঙ্গলবার তার অঙ্গ হিসেবে দেখা গিয়েছে সীমান্তবর্তী এলাকার যুবক যুবতীদের জন্য নতুন উদ্যোগে বিএসএফের অষ্টআশি ব্যাটালিয়নের সীমান্তবর্তী এলাকার যুবক যুবতী সেনাবাহিনীতে যাওয়ার জন্য কীভাবে যোগাযোগ এছাড়াও কী কী লাগবে ডকুমেন্টসহ বিভিন্ন বিষয়ে যাতে সমস্যায় না পড়ে সেই দিকে নজরে রেখে বিএসএফের উদ্যোগে বারকোড স্ক্যানার উদ্বোধন করল বিএসএফের আধিকারিকেরা এই বারকোড সীমান্তবর্তী এলাকার স্কুল থেকে শুরু করে বাস স্ট্যান্ডে সহ বিভিন্ন জায়গায় লাগানো হবে যাতে অনলাইনে দোকানে গিয়ে আর সমস্যার মুখে পড়তে হবে না সেনাবাহিনীর ফর্ম ফিল আপ সহ বিজ্ঞপ্তি জানার জন্য এই বারকোড মাধ্যমে সীমান্তবর্তী এলাকার ছাত্রছাত্রীদের সেনাবাহিনীতে ভর্তির জন্য কিভাবে প্রস্তুতি নেবেন কিভাবে ফর্ম ফিল করতে হবে সব বিষয় নিয়ে অষ্টআশি ব্যাটালিয়ানের তরফ থেকে ছাত্রছাত্রীদের সুবিধার্থে একটি বারকোড স্ক্যানার লঞ্চ করা হয় এ বিষয়ে শ্রী নরেশ কুমার লহিরি জানান এই বারকোড মাধ্যমে সুবিধা হবে যখন কোনো সেনাবাহিনীতে নেবার জন্য বিজ্ঞপ্তি থাকবে সেই সব আর অনলাইনে খোঁজাখুঁজি করতে হবে না এই বারকোড স্ক্যানার করলেই পেয়ে যাবে সেনাবাহিনী যে কোনো বিজ্ঞপ্তি এতে উপকৃত হবে সীমান্তবর্তী এলাকার যুবক যুবতীরা ছেলেদের হাইট মেয়েদের হাইট বয়স কত থেকে কত লাগবে সেই সব বিষয় এই বারকোডের মাধ্যমে জানতে পারবে এছাড়াও সীমান্ত এলাকায় কোন ঘটনা বাংলাদেশি সন্দেহজনক ব্যক্তি সহ চোরাচালানকারী চালানকারী দেখতে পেলে বিএসএফ অথবা থানায় জানানোর আবেদন জানান এদিন উপস্থিত ছিলেন মিত্র ভানু মহাপাত্র আইপিএস ডিআইজি হেডকোয়ার্স মালদা শ্রী নরেশ কুমার লহেরি বিদ্যুপুর পঞ্চায়েত প্রধান ববিতা ভৌমিক জেলা পরিষদ দিপালীবালা ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য বিএসএফ এর অষ্টআশি ব্যাটালিয়ানের জওয়ানেরা সহ স্থানীয় বাসিন্দারা স্টার্ট কিয়া বারকোডে जो रिक्रूटमेंट है भर्ती का जो प्रावधान हैं उसमें हमने किया है कि कांस्टेबल की भर्ती कैसे होती है फोर्सेस में और सब इंस्पेक्टर की भर्ती कैसे होती है उसमें बार कोड को अगर हमारे नवयुवक हम इसको मार्केट में लगाएंगे और पंचायत घरों में लगाएंगे कॉलेजेस में लगाएंगे जहाँ पे इसको जो नवयुवक हैं उसको स्कैन करेंगे स्कैन करने के बाद उसमें पूरे उसकी डिटेल्स आ जाएंगी कि उसमें भर्ती कब निकली है उसके लिए क्वालिफिकेशन क्या है फिज़िकल क्लियर करने के लिए क्या, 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 क्या पैरामीटर्स हैं वो सारी उसमें आ जाएंगे बार कोड तो। बार कोड में सारी चीज़ें वो डिटेल मिलेंगी हमको तो वो हमारे जो नौजवान हैं उनको इससे फ़ायदा मिलेगा कब कौन से साल में कब कैसे भर्ती हो रही है कितनी वैकेंसीज़ हैं वो सारा उसमें आ जाएगा उसमें कहाँ किया है ये हमने केदारीपाड़ा में किया है और बॉर्डर बेल्ट पे इस सब डिवीज़न जो बावनकोला सब डिवीज़न है इसमें जगह जगह पे हम ये बार कोर्ड लगाएंगे और उसमें हमारे नवयुवकों को और नवयुवतियों को फ़ायदा मिलेगा सर और बोल रहा है कि गांव का लड़के लड़की जो आना चाहते हैं ट्रेनिंग के लिए वो क्या ओके यहाँ पर अगर हमको सफिशेंट मात्रा में और नौजवान और नव नवयुवतियाँ मिलती हैं कि उनको भर्ती होने के लिए हमारे पास आना है तो हम उनको ट्रेनिंग दे सकते हैं और सप्ताह में दो बार हमारे ट्रेनर जो हैं जो ट्रेंड हैं उनको फिर किस तरीके की फोर्सेज में तैयारी होती है वो तैयारी कराएंगे और बाद में उनको जब मैन भर्ती में जाएंगे तो उनको आसानी रहेगा फिजिकल आ, क्लियर करने में उनको आसान रहेगा